হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো বৃষ্টির দিনে কর্ণফুলী নদীর সৌন্দর্য। তো অনেক বৃষ্টি হচ্ছিল আজকে দুপুরবেলায়। পরিবেশটা এত ঠান্ডা ছিল, মেঘ, পুরো আকাশ জুড়ে মেঘ আর মেঘ। তো অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। বৃষ্টি অনবরত হচ্ছে ঝুমঝুম করে। ঠান্ডা একটা ওয়েদার। কর্ণফুলী নদীর পানির অবস্থা একদম শান্ত। একদম মনে হচ্ছে যে কুয়াশা পড়ে আছে পুরা নদীতে। একটু পরপরই থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। এই তো আকাশ জুড়ে অনেক অন্ধকার, অনেক মেঘ জমে আছে। প্রাকৃতিক পরিবেশটা দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সারাদিন সেখানেই বসে থাকি। ঠান্ডা একটা শীতল বাতাস গায়ে লাগছিল, খুবই ভালো লাগছিল। কর্মব্যস্ত কর্ণফুলী নদী তার রূপ দেখাচ্ছে আজকে বৃষ্টির মাধ্যমে। এত সুন্দর, এর আগে কখনো আমি দেখি নাই। খুবই ভালো লাগছিল। দেখতে পাচ্ছিলাম আশেপাশে সব জাহাজ, তারপর হচ্ছে নৌকা, যার যার কাজগুলো করছে। অনেক সৌন্দর্যে ভরা এই কর্ণফুলী নদী। এটা হচ্ছে একটা বাণিজ্যিক এরিয়া। অদ্ভুত মায়াবী একটা আকাশ। এই তো জাহাজ চলে যাচ্ছে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই রাখি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।